আমরা যারা ভিডিও তৈরি করি বা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের জন্য কিন্তু ভিডিও এডিট করাটা খুবই জরুরি। আমরা যদি একটা ভিডিও তৈরি করার পর সেটাকে ভালো করে এডিট না করি তাহলে কিন্তু সেই ভিডিও দেখতে কখনোই ভালো লাগবে না। কারণ ভিডিও তোলার সময় অনেক কিন্তু অ্যাক্টিভিটি এমন হয় যেগুলো আমরা ভিডিওতে রাখতে চাই না, বা ভিডিওতে আমরা অনেক এলিমেন্ট যুক্ত করতে চাই যাতে ভিডিওটাকে দেখতে ভালো লাগে। এর জন্য প্রয়োজন আমাদের কিন্তু নিখুঁত এডিট করা। এবার এই এডিটের প্রশ্ন আসলেই দেখি অনেকে ভয় পেয়ে যায় যে আমি কি পারবো এডিট করতে। আপনাদের ভয়ের কিছু নেই, আমি আপনাদেরকে একদম সিম্পল বেসিকভাবে এডিট করা শিখিয়ে দেবো, তাও আবার inshot অ্যাপের মাধ্যমে। কারণ inshot যে অ্যাপটা আছে তার যে ইন্টারফেস রয়েছে সেই অ্যাপটা কিন্তু ইউজ করা খুবই সহজ। আমি কিন্তু নিজেও এই অ্যাপ্লিকেশনের দ্বারা অনেক ভিডিও এডিট করেছি, তো আমার কাছে এই অ্যাপ্লিকেশনটা অনেকটাই সহজ মনে হয়েছে। তো আপনারা যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেশনের দ্বারা ভিডিও এডিট করতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওতে আপনাদেরকে ইনশটে এডিট করা শিখিয়ে দিই। আমি এখন চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। এখান থেকে আমি যে inshot অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করব। আপনাদের কাছে যদি inshot অ্যাপ্লিকেশনটা না থাকে আপনারা গুগল যে প্লে স্টোর রয়েছে প্লে স্টোর থেকে নামিয়ে নিতে পারেন। inshot অ্যাপ্লিকেশনটাকে আমরা যখন প্রথমবার ওপেন করব আমাদের কাছে কিন্তু কিছু পারমিশন চাইতে পারে। যেই পারমিশনগুলো আপনাদের কাছ থেকে চাইবে সেগুলোকে কিন্তু অবশ্যই অ্যালাউ করবেন, নাহলে কিন্তু আপনার ফাইলের যে অ্যাক্সেস রয়েছে সেটা কিন্তু থাকবে না। এখানে নিচের দিকে দেখুন আমাদের কাছে কিন্তু এই তিনটে অপশান চলে এসেছে। এই যে তিনটে অপশান রয়েছে তার মধ্যে রয়েছে দেখুন প্রথমে রয়েছে ভিডিও, তারপরে রয়েছে ফটো, তারপরে রয়েছে কলেজ। তো এখান থেকে আমরা চাইলে কিন্তু ফটো এডিট করতে পারি, এখান থেকে চাইলে কিন্তু আমরা ভিডিও এডিট করতে পারি। তো আমাদের মেন যেই জিনিসটা প্রয়োজন সেটা আমরা করবো, সেটা হচ্ছে ভিডিও। এই যে আমি ভিডিওর উপর সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে দেখুন প্রথমে একটা অপশান আছে যেখানে লেখা আছে নিউ বলে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু নিউ থাকবে, আর আমার এখানে নিচে আরও অনেকগুলো অপশান এই কারণে দেখাচ্ছে কারণ আগে আমি কিছু ভিডিও এডিট করেছি বলে। এখান থেকে আমি নিউ যে অপশান রয়েছে তার উপর একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে আমার ফোনে যে গ্যালারি রয়েছে এই গ্যালারি কিন্তু ওপেন হয়ে গেছে। তো গ্যালারি ওপেন হওয়ার পরে আমাদের কাছে ওপর দিকে দেখুন দুটো অপশান আছে যেখানে লেখা আছে ভিডিও অ্যান্ড ফটো বলে। এখানে আমি ভিডিও অপশানে ক্লিক করব এবং এখান থেকে আমি একটা ভিডিওকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এইখানে দেখুন একটা রাইট অপশান আছে, এই রাইট অপশানের উপর আমি যদি ক্লিক করি তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা সিলেক্ট হয়ে এই যে টাইম লাইন রয়েছে এই টাইম লাইন যে অ্যাপের মধ্যে আমরা কিন্তু পুরোপুরিভাবে প্রবেশ করে গেলাম। এবার এইখানে এসে আমাদেরকে মেন যে জিনিসগুলো করতে হবে, যে দেখুন প্রথমত ব্যাপার হচ্ছে এই যে ভিডিওটা আমরা তৈরি করছি এখানে কিন্তু প্রথমেই এই ডান সাইডে একটা ওয়াটারমার্ক দেখাচ্ছে। তো এই ওয়াটারমার্কটা কিভাবে তুলতে হয় সেটা আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে কিভাবে কি করে কি করে এডিট করতে হয় সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথম একটা জিনিস আপনাদেরকে করতে হবে, সেটা হচ্ছে যখন এই ভিডিওটা টাইমলাইনে চলে আসলো একটা জিনিসে লক্ষ্য করতে হবে, এই যে সাদা টাইপের দাগটা রয়েছে এটা যেই জায়গায় থাকবে আপনারা সেই ভিডিওর সেই ফ্রেম বা সেই অংশের মধ্যে কিন্তু আপনারা রয়েছেন। এইবার দেখা গেল এই ভিডিওটাতে আমি যখন এইভাবে প্লে করছি তখন কিন্তু এটা আস্তে আস্তে সরছে, আমি যখন বাঁ দিকে সরাচ্ছি বাঁ দিকে সরছে, ডান দিকে সরাচ্ছি ডান দিকে সরছে। তো এই জিনিসটা কিন্তু আপনাকে জানতে হবে যে এটা কোন দিকে কি কি করলে কি কি হচ্ছে, কারণ অনেকেই দেখি এই জায়গাগুলো ভুল করে। প্রথম যে অপশানটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে দেখুন এখানে লেখা আছে ক্যানভাস বলে। এই ক্যানভাস অপশানের মধ্যে আমরা যদি চলে যাই, এই যে ভিডিওটা আমরা নিয়েছি এই ভিডিওর সাইজটা আমরা কি রাখতে চাই। দেখা গেল এই ভিডিওটা আমি ইনস্টাগ্রামের জন্য এডিট করছি বা ইউটিউব শর্টসের জন্য এডিট করছি, তাহলে কিন্তু আমরা এখানে দেখুন একটা এসপেক্ট রেশিও রয়েছে যেটা হচ্ছে কি নাইন is to ষোলো বলে।
এর উপর যদি আমরা সিলেক্ট করি তাহলে ভিডিওটা কিন্তু লম্বা হয়ে গেল। এইবার দেখা গেল এখানে দেখুন একটা চিহ্ন রয়েছে যেখানে লেখা হচ্ছে সিক্সটিন is to nine, এর উপর ক্লিক করলে আবার যা ছিল তাই হয়ে গেল। মানে আপনি যদি ইউটিউব ফরম্যাটে করেন তাহলে এখানে সিক্সটিন is to nine রাখতে পারেন, আর আপনি যদি ইনস্টাগ্রাম বা রিলসের জন্য বানান তাহলে নাইন is to ষোলো রাখতে পারেন। তাছাড়া এখানে ফোর is to ফাইভও রয়েছে, মানে যেই সাইজটা আপনার প্রয়োজন এখান থেকে আপনি মোটামুটি সাইজটা সিলেক্ট করতে পারবেন। তো এখানে আমার যে সাইজটা রয়েছে ইউটিউবেরই রয়েছে, আমি এখান থেকে এটাকে কাটাছেড়া করবো না। এরপরে যে জিনিসটা আমাদের মেন জানার প্রয়োজন সেটা হচ্ছে এই যে ভিডিওটা আমরা বানাচ্ছি, এই ভিডিও দেখা গেল কোনো অংশে আমি একটা কোনো ভুল কিছু বলে ফেলেছি বা কোনো অংশকে আমি কেটে দিতে চাইছি, তাহলে কি কী করতে হবে, এই ভিডিওর উপর একবার এইভাবে টাচ করবেন। টাচ করার পরে বাঁদিকে এই যে যে টুলগুলো রয়েছে এই টুলগুলোকে আপনারা একটুখানি এই যে এই যে এখানটা করে আপনারা দেখুন এখানে অনেক টুল রয়েছে, এই টুলগুলোকে আপনি যখন বাঁদিকে এইভাবে সরাবেন তখন দেখবেন এক জায়গায় একটা অপশান পাবেন যেখানে লেখা থাকবে এই দেখুন স্প্লিট বলে। এই স্প্লিট অপশানের উপর আমি যদি একবার ক্লিক করি তাহলে দেখুন এইটা কিন্তু এই দুটো ভিডিওর মাঝখানে কিন্তু একটা ভেঙে গেল। এবং এই বাঁদিকের ভিডিওর উপর ক্লিক করে আমরা যদি এখান থেকে যে ডিলিট অপশানের উপর ক্লিক করি তাহলে এই বাঁদিকের অংশটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেল। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু ভিডিওর কোনো অংশকে কিন্তু ডিলিট করতে পারেন। এবার দেখা গেল এমন হলো আপনি ভিডিওর মধ্যের কোনো অংশকে ডিলিট করতে চান, তাহলে আপনি এই ভিডিওর উপর ক্লিক করবেন, এখান থেকে স্প্লিটে ক্লিক করে এখানে যখন একটা স্প্লিট হয়ে যাবে আবার একটু এগিয়ে যাবেন, গিয়ে আবার গিয়ে আবার একটা স্প্লিট করবেন, তখন এই যে মধ্যের যে অংশটা হচ্ছে এই মধ্যের অংশের উপর আপনি সিলেক্ট করেও কিন্তু ডিলিট করতে পারবেন। এইভাবে খুব সহজেই আপনারা চাইলে কিন্তু এই স্প্লিট বাটন দিয়ে যে কোনো অংশ ভিডিওর কিন্তু ডিলিট করে দিতে পারবেন বা কেটে দিতে পারবেন। তো এটা তো গেল কাটাকাটির ব্যাপার। এইবার দেখা গেল আমরা এই ভিডিওটার মধ্যে একটা টেক্সট অ্যাড করতে চাই। দেখা গেল আমি এখানে একটা কোনো টেক্সটের দ্বারা মানুষকে কোনো কিছু বোঝাচ্ছি, তাহলে এখানে দেখুন একটা অপশান আছে যেখানে লেখা আছে টেক্সট বলে। এই টেক্সটের উপর আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন এক জায়গায় অপশান রয়েছে টেক্সট প্লাস বলে, এর উপর আমি একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে ধরে লিখলাম, ধরুন লিখলাম আমি বাংলায় লিখছি, ধরুন যে আপনারা কেমন, আপনারা কেমনই লিখলাম। এবার এটা লেখার পরে এখানে দেখুন একটা এ টাইপের চিহ্ন রয়েছে, এই যে এইখানটা করে, এই যে এ, এই চিহ্নটার উপর ক্লিক করলে আপনারা এর মধ্যে ফন্ট অ্যাপ্লাই করতে পারবেন। যত সুন্দর ফন্ট আপনারা অ্যাপ্লাই করবেন তত সুন্দর আপনার কিন্তু বাংলা লেখাটা লাগবে। এখানে আমি যেই ফন্টটা ব্যবহার করেছি এটা কিন্তু আমার ফোনে ডাউনলোড করা ছিল সেই ফন্ট। আপনি এক কাজ করবেন, এক্সটার্নাল ওয়েবসাইট থেকে ফন্ট ডাউনলোড করবেন, সেই ফন্ট এইখানে এই যে ডাউনলোডের যে চিহ্নটা রয়েছে এর উপর একবার ক্লিক করে সেখান থেকে কিন্তু আপনি চাইলে সহজেই এই ফন্ট ইউজ করতে পারেন। আপনাদের কাছে অনেকের কিন্তু গোলমেলে লাগছে ফন্টের ব্যাপার কি, তো শুরুর দিকে আপনাদের এটা অতটাও ইম্পর্টেন্ট না, এটা পরের ব্যাপার। আপনারা যদি পরে এগুলো জানতে চান আমি এক্সট্রা আরেকটা ভিডিও বানাবো যেখানে আমি ডিটেলসে আরও অনেক কিছু কভার করবো। এখন আপনাদেরকে বেসিক ব্যাপারগুলো দেখাই। তো এখানে এই যে আমরা যে টেক্সটটা লিখলাম সেটাতে আমরা চাইলে কিন্তু এখান থেকে যে অ্যানিমেশন অপশান রয়েছে এখান থেকে আমরা চাইলে কিন্তু এই যে অনেক অ্যানিমেশনও দিতে পারি। তো এখান থেকে আমরা কিন্তু সরাসরি টেক্সট দিতে পারছি। দিয়ে এই টেক্সট দেওয়ার পরে এখান থেকে যে রাইট বাটনটা রয়েছে এই রাইট বাটনটাকে আপনাকে দিতে হবে। প্রত্যেক কিছু করার পরে এই রাইট বাটনটা যদি আমরা না দিই তাহলে কিন্তু সেই যে অপশানটা রয়েছে সেটা কিন্তু এখানে হবে না।
তো আপনারা টেক্সট কীভাবে দিতে হয় সেটা আশা করছি বুঝে গেছেন। এবার দেখা গেল আপনি এই ভিডিওটার যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, এই পেছনের যে এই যে এই পেছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেগুলোকে রাখতে চান না, সেগুলোকে উড়িয়ে দিতে চান। সেই ক্ষেত্রে এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে আপনি একটুখানি সাইডে চলে আসবেন, দেখবেন এক জায়গায় অপশান আছে কাট আউট বলে। দেখুন এই যে লেখা আছে কাট আউট, এই কাট আউট অপশানের উপরে যাওয়ার পরে আমরা যদি এই যে কাট আউট যে লেখাটা রয়েছে এর উপর যদি একবার প্রেস করি তাহলে এই ভিডিওটা অ্যানালাইজ হবে। যে এই ভিডিওটাকে অ্যানালাইজ হয়ে আস্তে আস্তে এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। যেমন ধরুন এখন দেখাচ্ছে এখানে উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, চুয়ান্ন, এরকম করে হান্ড্রেড পার্সেন্ট হবে। যখন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে তারপরে কিন্তু এর যে ব্যাকগ্রাউন্ড সেটা রিমুভ হয়ে যাবে। এখানে দেখুন এর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা রিমুভ হয়ে গেছে। এইবার এখান থেকে একটা অপশান আছে দেখবেন ব্যাকগ্রাউন্ড বলে, আমি একটু খুঁজে নিয়ে যে ব্যাকগ্রাউন্ড অপশানে গিয়ে আমরা যে কোনো কালার বা কোনো ব্যাকগ্রাউন্ড বা আমরা এখান থেকে চাইলে কোনো এক্সটার্নাল দেখা গেলো এই ফটোটা নিয়ে নিলাম, তাহলে কিন্তু এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড হিসেবে দেখুন চলে আসলো। এই যে এই যে এইবার আমার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটাকে আমি একটু বড় করে নিয়ে এখানে এইভাবে এইভাবে বসিয়ে নিলাম। তা দেখুন ভিডিওটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে। তো এইভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা চেঞ্জ করতে পারছি। এরপরে দেখুন আরেকটা অপশান রয়েছে, সেটা হচ্ছে দেখা গেল এই ভিডিওটার যে স্পিড রয়েছে সেই স্পিডটাকে আমি পরিবর্তন করতে চাই। তাহলে কি করতে হবে, এখানে দেখুন একটা অপশান আছে স্পিড বলে, স্পিডের উপর ক্লিক করে এর যে স্পিড আছে সেটাকে আমরা বাড়াতেও পারি আর এদিকে চাইলে আমরা কমাতেও পারি। অনেক সময় কি হয়, অনেক স্লো মোশন ভিডিও বানাতে হয়, তখন আমরা এটা কমিয়ে দিলে এটা স্লো মোশন ভিডিও হয়ে যাবে, বাড়িয়ে দিলে এটা স্পিড ভিডিও হয়ে যাবে। তো এখানে আমি যেটা মিডিল রয়েছে মিডলেই এখন রাখছি, এটা আমি বাড়াচ্ছি না। এরপরে দেখুন আরও অপশন, অনেক অপশান রয়েছে। এখানে দেখুন ক্রপ অপশান রয়েছে। দেখা গেল এখানে ক্রপে ক্লিক করলাম, আমি এই ভিডিওটাকে ক্রপ করতে চাইছি, যে এই জায়গাটুকুকে ক্রপ করে নিলাম, এই যে ক্রপ করে দিয়ে আমি এখান থেকে ওকে করলে দেখুন ভিডিওটা বড় হয়ে ক্রপ হয়ে গেল। এখান থেকে আমরা ক্রপ করতে পারছি। তারপরে এখানে দেখুন অপাসিটি রয়েছে। তো তার আগে আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাতে চাই, সেটা হচ্ছে দেখা গেল এই ভিডিওটার ওপর আপনি আরেকটা ভিডিও লাগাতে চাইছেন, এর জন্য আপনাকে কী করতে হবে, এর জন্য এখানে দেখুন একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে পিআইপি বলে, এই অপশানের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ভিডিওটাকে আমি সিলেক্ট করলাম, ঠিক আছে। এই ভিডিওটাকে যখন আমি সিলেক্ট করবো এই ভিডিওটা কিন্তু এই ভিডিওটার উপরে দেখুন চলে এসেছে। এইবার এই ভিডিওটাকে আমি একটুখানি এইভাবে এইভাবে কেটে দিই, আপনারা চাইলে এইভাবে টেনেও কেটে দিতে পারবেন। তো এখানে দেখুন একটা সাইকেলের ভিডিও রয়েছে, এই সাইকেলের একটা গ্রিন স্ক্রিনের ভিডিও, ঠিক আছে। এই সাইকেল করে একজন কাপেল যাচ্ছে সেই ভিডিও। আমরা চাইলে এই ভিডিওটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে কাট আউট করে এখান থেকে আমরা ক্রোমাতে ক্লিক করে এখানে কালারে ক্লিক করে এই গ্রিন কালারটার উপর আমরা যদি সিলেক্ট করে নিই, ঠিক আছে, এই গ্রিন কালারটা, তাহলে গ্রিন কালারটা চলে গেল। চলে যাওয়ার পরে স্ট্রেংথটাকে বাড়িয়ে নিলাম, তাহলে কী হলো, এই গ্রিন কালারের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু আমরা এখান থেকে সরিয়ে দিতে পারলাম। তো এখন যদি আমরা ভিডিওটাকে প্লে করি তাহলে দেখবেন এই ভিডিওটা সাইকেল চালিয়ে সাইকেল চালিয়ে দেখুন চলে যাচ্ছে, দেখুন এখান থেকে কিন্তু চলে যাচ্ছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আমরা গ্রিন যে ভিডিও রয়েছে গ্রিন স্ক্রিন সেটাকেও এখান থেকে রিমুভ করতে পারবো।
তারপরে দেখুন একটা অপশান রয়েছে যেটাতে লেখা আছে ফিল্টার বলে। এই ফিল্টারে গেলে কি করতে পারবো, আমরা ভিডিওর উপর বিভিন্ন ফিল্টার ইউজ করতে পারবো। যেমন এখানে ফিল্টারে ক্লিক করছি, এখানে দেখুন বানানো বানানো অনেক ফিল্টার রয়েছে। এটা দেখা গেল অনেকে কি চায় যে ভিডিওতে কালার গ্রেডিং করতে চায়। তো আপনারা যদি মনে করেন যে আমরা কালার গ্রেড করতে চাই, তাহলে এখান থেকে কিন্তু আপনারা কালার গ্রেড করতে পারেন। তো এখানে অনেক কিছু ফ্রিও রয়েছে, অনেক প্রো ফিচার রয়েছে। আমি এখান থেকে কালার গ্রেড করবো না, কিন্তু আপনাদেরকে আমি জিনিসটা দেখিয়ে দিলাম। এরপরে আরেকটা অপশান হচ্ছে, সেটা হচ্ছে দেখুন এখানে রয়েছে অডিও। এই অডিও অপশানটা কিন্তু আপনাদের এডিটের জন্য জানা খুব প্রয়োজন। দেখা গেল আপনি একটা ব্লগ ভিডিও তৈরি করছেন বা কোনো কিছু বানাচ্ছেন, সেখানে আপনাকে কোনো মিউজিক ইউজ করতে হবে বা কোনো ভয়েস ওভার করতে হবে। আপনি অডিও অপশানের উপর ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা একটা অপশান দেখতে পাবেন যেখানে লেখা আছে দেখুন রেকর্ড। এই রেকর্ড বাটনে ক্লিক করলে কি হবে, আপনি ডাইরেক্ট এই ভিডিওতে ডাইরেক্ট রেকর্ডিং আপনার যে ভয়েস রয়েছে সেটাকে অ্যাড করতে পারবেন। তারপরে দেখুন একটা অপশান রয়েছে যেখানে লেখা আছে এফেক্ট। এখান থেকে আপনি চাইলে কোনো ইফেক্ট অ্যাড করতে পারেন। দেখা গেল অনেক সাউন্ড টাউন্ড অনেক অ্যাড করে। তারপরে রয়েছে কিন্তু এখানে দেখুন মিউজিক বলে। এই মিউজিক অপশানের মধ্যে গেলে আপনার ফোনের যে আর কি গ্যালারি রয়েছে সেই গ্যালারি থেকে আপনি বিভিন্ন মিউজিক দিতে পারবেন। তাছাড়া এই যে অ্যাপ রয়েছে এই অ্যাপের মধ্যে অনেক মিউজিক রয়েছে, সেগুলো চাইলে কিন্তু আমরা এখান থেকে সরাসরি কিন্তু অ্যাড করতে পারি। তো এখানে আমি মিউজিক অ্যাড করছি না, আপনাদেরকে জাস্ট বলে দিলাম, এখান থেকে আপনারা করতে পারেন। তারপরে আরও অনেক ফিচার রয়েছে, যেমন ধরুন স্টিকার রয়েছে। এখান থেকে আপনারা চাইলে বিভিন্ন স্টিকার এইখানে ক্লিক করে তাহলে এই আগুনের স্টিকারটা আমি দিলাম, দেওয়ার পরে এটাকে আমি ভিডিও যে কোনো জায়গাতে এইভাবে দিয়ে দিতে পারি। তো এটা যখন ভিডিওটা প্লে করবো তখন দেখুন, ওই দেখুন ওই দেখুন খুব সুন্দরভাবে একটা কিন্তু এফেক্ট ক্রিয়েট করছে। এটা হচ্ছে যারা আর কি মিম টিম তৈরি করে বা এমন কিছু কন্টেন্ট তৈরি করে যেটাতে অনেক স্টিকার লাগানো প্রয়োজন, তারা কিন্তু এটাকে ইউজ করতে পারে। এবার আরও কয়েকটা জিনিস আপনাদেরকে আমি দেখাতে চাই, সেটা হচ্ছে আপনারা যখন বাঁ দিকে চলে আসবেন তাহলে এখানে আরও কয়েকটা জিনিস আপনারা নতুন নতুন দেখতে পাবেন। সেটা হচ্ছে অপাসিটি রয়েছে। আপনি অপাসিটিতে ক্লিক করে এই অপাসিটিটাকে চাইলে এরকম কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে, মানে আপনার ভিডিওর যে অপাসিটি রয়েছে। তারপরে যে একটা ব্যাপার রয়েছে সেটা হচ্ছে গিয়ে, সেটার নাম হচ্ছে গিয়ে ভয়েস এফেক্ট। আপনি যে ভয়েসটা আর কি দিয়েছেন ভিডিওর মধ্যে, সেই ভয়েসটার যে কোয়ালিটি রয়েছে সেটাকে আপনি কিন্তু ইনহ্যান্স করতে পারবেন, কার্টুন বানাতে পারবেন, বিভিন্ন রোবোটিক বানাতে পারবেন। তো এটাকে একটা একটা করে আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তারপরে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে রোটেট বলে। এই রোটেট অপশানে ক্লিক করলে আপনি চাইলে এই ভিডিওটাকে রোটেট করতে পারবেন। দেখুন আমার যে ভিডিওটা রয়েছে আমি চাইলে কিন্তু এখান থেকে ঘোরাতে পারছি। তো অনেক সময় কি হয়, অনেকে ভিডিও তোলার সময় ভিডিওটাকে একা বেঁকা তুলে ফেলে বা উল্টো দিকে ঘুরিয়ে তুলে ফেলে। তো এই অপশানের দ্বারা আমরা সেই ভিডিওটাকে ঠিক করতে পারি। এরপরে যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে ফ্রিজ। দেখা গেল স্পেশাল আমরা কোনো একটা ফ্রেমকে ফ্রিজ করতে চাই, এর উপর ক্লিক করে আমরা এই ফ্রেমটাকে ফ্রিজ করে দিতে পারলাম। দেখুন এই জায়গাটা করে এসে ফ্রেমটা কিন্তু কোনো কাজ করবে না, তো এটা দিয়ে আমরা ফ্রিজ করতে পারি। তারপরে এখানে রয়েছে রিভার্স। রিভার্সের দ্বারা আমরা কি করতে পারি, কোনো ভিডিওকে আমরা উল্টো দিকে প্লে করতে পারি। দেখা গেলো অনেক সময় অনেক কী হয়, দেখবো অনেক ম্যাজিক ভিডিওতে দেখা গেলো কোনো বল এরকম মেঝেতে ফেলছে, আর আপনি যদি ভিডিওটা রিভার্স করেন তাহলে সেই বলটা অটোমেটিক উঠে আপনার হাতে চলে আসবে। তো রিভার্স ভিডিওর ক্ষেত্রে এই জিনিস অপশানটাকে কিন্তু কাজ করা যায়। এবার এখানে একটা ব্যাপার হচ্ছে, আপনার যখন এই যে সম্পূর্ণ যে ব্যাপারগুলো হয়ে যাবে তারপরে কিন্তু আপনাকে ভিডিওটাকে এক্সপোর্ট করতে হবে। আর ভিডিও এক্সপোর্ট করার আগে অবশ্যই এই যে inshot যে লেখাটা আছে এর উপর একবার ক্লিক করে দ্বিতীয় যে অপশানটা রয়েছে যে ফ্রি রিমুভ বলে, এই অপশানের উপর একবার ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে আপনার কাছে একটা অ্যাড আসবে, সেই অ্যাডটা দেখলে কিন্তু আপনার যে ইনশটের যে লোগো রয়েছে সেটা চলে যাবে। এবার এখানে আরেকটা কথা আমি বলতে চাই, দেখুন এডিটিংয়ের ব্যাপার হচ্ছে পুরো ধৈর্যের ব্যাপার। আপনাকে একটু টাইম দিয়ে দিয়ে টাইম দিয়ে দিয়ে এডিটিং করতে হবে। আর আপনি যত এখানে এডিট করবেন তত প্রফেশনাল হবেন। একদিন এডিট করে আপনি কিন্তু কখনোই প্রফেশনাল হবেন না। এই যে আমার tutorial টা আপনি দেখছেন আর আপনি মনে মনে ভাবছেন যে তাহলে মানে এই ভিডিওটা দেখলে আমি পুরো শিখে যাব। আপনি এই ভিডিওটা থেকে বেসিক যে ব্যাপারটা রয়েছে সেটাকে আপনি ধারণা নিতে পারেন এবং আস্তে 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 আপনার যে ভিডিও রয়েছে সেটা বানাতে পারেন। তারপরে কিন্তু আপনি নিজেও খুব দেখবেন নতুন নতুন আইডিয়া আসবে এবং সেই যে নতুন নতুন প্রবলেম আসবে সেগুলোকে যখন আপনি সলভ করবেন আপনার এডিটিংয়ের যে স্কিল সেটাও কিন্তু অনেকটা ডেভেলপ হবে। তো এইভাবে খুব সহজেই কিন্তু ইনশটে ভিডিও এডিট করা যায়। তো আপনি যখন ভিডিও এডিট আপনার কমপ্লিট হবে, এখান থেকে যে এক্সপোর্ট বাটন রয়েছে এই এক্সপোর্ট বাটনের উপর আপনি একবার প্রেস করবেন। প্রেস করার পর এখানে আমার কিছু আর কি অ্যালাউ করতে বলছে, আমি এটাকে অ্যালাউ করে দিই। এক্সপোর্ট করার পরে এখান থেকে আমার আরেকটা জিনিস অ্যালাউ বলছে, এটাও অ্যালাউ করে দিলাম। তারপরে এখানে দেখুন রেজুলেশন বলছে আপনি কোন কোন রেজুলেশনে কীভাবে আর কি এটাকে এক্সপোর্ট করতে চান। এখানে আমি হাজার আশি থার্টি এফপিএস যেমন যেমন আছে সেরকম করেই আমি কিন্তু চাইলে এক্সপোর্ট বাটনে ক্লিক করলেই এখন কিন্তু এক্সপোর্ট শুরু হয়ে যাবে। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনার একটু কাজে লেগে থাকে বা একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। লাইক দিলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে এবং বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই বিষয়ে শিখতে পারবে, জানতে পারবে। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।